ইলোরা নামের মেয়েটা আমাদের অফিসে নতুন জয়েন করেছে। শান্তশিষ্ট, বেশ মিষ্টি দেখতে, কাজও করে মন দিয়ে। দেখলে মনে হয় নতুন বিয়ে হয়েছে। মাথায় চওড়া সিঁদুর, হাত ভর্তি শাঁখা পলা, শাড়ি পরে আসে রোজ। কয়েকদিন আগে অফিসের ক্যাফেটেরিয়াতে বসে লাঞ্চ করার সময় পূর্ণা, মিতালি, তনুশ্রী ওদের কয়েকটা কথা কানে উড়ে এলো। শুনতে পেলাম ওদের খিলখিল হাসির শব্দ আর ব্যঙ্গাত্মক কিছু কথা। উফ, সেভেন্টিজ এইটিজের আমল থেকে টাইম মেশিনে চড়ে আজকাল লোকজন চলে আসছে ভাই, বাজকে রহে না বলে ওদের হাহাহিহি শব্দ। ওরা কম বয়সী সবাই, খুবই আধুনিক। আমার সাথে কাজের বাইরে খুব একটা কথা হয় না, তাই কেন ওই কথাগুলো বলছিল বুঝিনি সেদিন। বোঝার চেষ্টাও করিনি আর প্রয়োজনও মনে করিনি। আজ ইলোরার এক মাস কমপ্লিট হলো। ওকে আমার চেম্বারে ডেকেছিলাম। কয়েকটা দরকারি কথা বলে জিজ্ঞাসা করলাম, কেমন লাগছে আমাদের নতুন অফিস ইলোরা? ইলোরা চুপ, মুখ নিচু করে রেখেছে। ফের জিজ্ঞাসা করলাম, কিছু তো বলো। আমি ঠিক অ্যাডজাস্ট করতে পারছি না ম্যাম, অনেকেরই হয়তো আমায় ভালো লাগছে না। মানে? খুলে বলো কি হয়েছে? ম্যাম, আমার দু বছর হলো বিয়ে হয়েছে। আমি পড়াশোনা জানা আধুনিক মেয়ে, কর্পোরেট প্রফেশনাল ঠিকই, কিন্তু আমার ভালো লাগাটা আমার নিজের মতো। আমি হাত ভর্তি শাঁখা পলা, মাথায় চওড়া সিঁদুর, তাঁতের শাড়ি এসব পরতে ভালোবাসি। আমায় কেউ কোনোদিনও এসব পরতে বলেনি বা জোরও করেনি, আমার নিজেরই ভালো লাগে। কিন্তু আমার সাজ নিয়ে আমায় নানা কথা শুনতে হচ্ছে আমার মডার্ন কলিগদের কাছ থেকে। কিন্তু এখন আমার মনে হচ্ছে ওরা কি সত্যি আদৌ মডার্ন? যারা অন্যের ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করে, অন্যের ভালো লাগাকে অসম্মান করে, তারা আর যাই হোক আধুনিক মনের নয়। কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো সাজ গ্রহণ করতে বলা যেমন গোঁড়া মনের পরিচয়, তেমনি কারোর পছন্দের সাজ পোশাক নিয়ে কটাক্ষ করা আর বিদ্রুপ করাটাও অন্ধকার মনেরই পরিচয়। আমি কোনো উত্তর দিতে পারলাম না ইলোরাকে। সত্যিই তো, প্রতিটা মানুষের অধিকার আছে নিজের মনের মতো করে সাজগোজ করার। আমি শাঁখা পলা দু হাত ভরে পরি না, আমার অস্বস্তি হয়, খুব একটা ভালো লাগে না। কিন্তু যার ভালো লাগে তার ভালো লাগাটা অসম্মান করার কোনো অধিকার তো আমার নেই। আধুনিক হওয়া ভালো, কিন্তু যে ট্র্যাডিশন মানতে চায় তার ওপর জোর করে আধুনিকতার বোঝা চাপিয়ে দেওয়াটাও কোনো আধুনিকতার পরিচয় নয়, বরঞ্চ সেটাও পিছিয়ে পড়া মানসিকতারই লক্ষণ। মডার্ন হবার সংজ্ঞা সবার কাছে এক নয়। নিজেকে যথাযথ সাজে কমফোর্টেবলি প্রেজেন্ট করতে পারাটাই আসল কথা, আর যে সেটা করতে পারে সেই মডার্ন। যে নিজের সাথে সাথে অন্যের রুচি আর ভাবনা চিন্তাকে সম্মান করতে পারে সেই আসলে আধুনিক মনের মানুষ।